হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমি তোমাদের সেনাপতি শংকর গল্পের আট নম্বর প্রশ্ন উত্তরে এসে পড়েছি। যে আমরা এখন আট নম্বর প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা লক্ষ্য করো যে কি লিখেছে, কি করতে বলছে আমাদের। গল্পে বেশ কিছু পাখি ও গাছের নাম আছে। এই পাখি ও গাছের নামের তালিকা তৈরি করে এগুলি সম্পর্কে তথ্য জানিয়ে নামের পাশে পাশে লেখো। প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। এগুলি ছাড়াও তোমার জানা আরও কিছু পাখি আর গাছের নাম, তাদের বৈশিষ্ট্য লিখে নিচের ছকটি পূরণ করো। হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের নিজেদেরও একটা কাজ করতে বলেছে, ওই যে যে তোমার জানা আরো কিছু পাখি আর গাছের নাম, তাদের বৈশিষ্ট্য লিখে নিচের ছকটি পূরণ করো। ঠিক আছে, তোমাদের সাহায্য করতে আমি এখানে আছি, যাই তাই তোমাদের যাতে পড়তে অসুবিধে না হয় আমি সেটা আলোচনা করছি। আমি আলোচনা করছি দেখে তোমরা করবে না সেটা কিন্তু নয়, ঠিক আছে? তোমরাও নিজেরা বাড়িতে করবে। দেখো যে পাখির নাম দুর্গা টুনটুনি। পাখির নাম, হ্যাঁ দেখো যে পাখির নাম কি লিখেছে, দুর্গা টুনটুনি। আকার ছোট, রং বেগুনি, ঠোঁট সরু লম্বা বাঁকানো, লেজ ছোট, পা সরু লম্বা, ঝুঁটি নেই। তারপরে দাও তিতির। তিতিরের তিতির দিয়ে আকার লিখবে মাঝারি, রং বাদামি, আর ঠোঁট ছোট, লেজ ছোট, পা ছোট, ঝুঁটি নেই। তারপরে পানকৌড়ি আছে। পানকৌড়ি, পানকৌড়ির আকার হবে মাঝারি, রং হবে কালো, তারপরে ঠোঁট হবে সরু লম্বা, লেজ হবে মাঝারি, পা হবে সরু, ঝুঁটি আছে। হ্যাঁ, পানকৌড়িরও ঝুঁটি আছে। তারপরে দাও কাক। কাক মাঝারি, আকার মাঝারি থাকে, রং কালো থাকে, ঠোঁট শক্ত বড় থাকে, লেজ মাঝারি, পা মাঝারি, ঝুঁটি নেই। কাকের কোনো ঝুঁটি থাকে না।
তারপরে আছে মাছরাঙা। ওই যে বলছে যে এছাড়াও তোমরা কিছু পাখি আর গাছের নামের বৈশিষ্ট্য নিয়ে নিচের ছকটি পূরণ করো। দেখো তারপরে তোমরা করতে পারো মাছরাঙা। মাছরাঙা আমরা সবসময় পুকুর পাড়ে দেখি মাছরাঙা, সে সেটাই বলছি যে মাছরাঙা আকার হবে মাঝারি, রং হবে নীল হলুদ, ঠোঁট হবে শক্ত লম্বা, লেজ হবে মাঝারি, পা ছোট, ঝুঁটি নেই। ঠিক আছে, মাছরাঙার কোনো ঝুঁটি থাকে না। তারপরে আছে হাঁড়ি চাচা। হাঁড়ি চাচার কিন্তু আকারটা হবে ছোট, রং হবে বাদামি ধূসর, আর ঠোঁট হবে লম্বা, লেজ হবে লম্বা, পা ছোট, ঝুঁটি নেই। তারপরে আমরা এসে পড়ছি গাছের নামে। দেখো গাছের নাম প্রথমে দাও সবেদা। সবেদা আকার মোটামুটি বড়। তারপরে কি আছে, কি জাতীয় বৃক্ষ, কি জাতীয় সেটা বৃক্ষ জাতীয়। তারপরে পাতাগুলো কেমন, লম্বা সরু, ফুল সাদা, ফল গোলাকার, কোথায় দেখেছো? বাগানে। নারকেল, নারকেল কি হচ্ছে যে আকারে, নারকেল গাছটা গাছে মানে আকারে কি হয়, বেশ লম্বা হয়, সেটা তো তোমরা জানোই। দেখো তাই আকারে নারকেল গাছটা অনেক লম্বা, বেশ লম্বা। কি জাতীয় সেটা? বৃক্ষ। তারপরে পাতাগুলো কেমন, সরু, খুব লম্বা, ফুল সাদা, ফল বড়, কোথায় দেখেছো? বাগানে। তারপরে আছে আম। আম আকারে কি হয় যে আকারে বড় ডালযুক্ত, কি জাতীয় বৃক্ষ, পাতাগুলো কেমন, লম্বা সরু, ফুল খুব ছোট, ফল লম্বাটে, আর কোথায় দেখেছো? বাগানে। তাহলে আমাদের আট নম্বর প্রশ্নের উত্তরও আমরা শেষ করে নিয়েছি। তারপরে আসছি নয় নম্বর প্রশ্নের উত্তরে। নয় নম্বরে আছে দেখো, নিচে কতগুলি উপসর্গ দেওয়া হলো, গল্প থেকে উপযুক্ত শব্দ খুঁজে নিয়ে উপসর্গগুলি যুক্ত করে কয়েকটি নতুন শব্দ তৈরি করো। এখানে তোমাদের একটা ছক দিয়েছে, সেখানে ভিতরে তোমাদের একটা একটা করে শব্দ দিয়েছে, সেটার সাথে তোমরা শব্দ উপসর্গ দিয়েছে, সেটার সাথে শব্দ যোগ করে নতুন শব্দ একটা তৈরি করতে তোমাদের বলা হয়েছে।
প্রথমে আছে দেখো বি, বি দিয়ে বির সাথে তুমি শব্দ যোগ করো জ্ঞান, তাহলে সেটা নতুন শব্দ হবে কি বিজ্ঞান। তারপরে আছে প্রো, প্রোর সাথে গাঢ় যোগ শব্দ যোগ করো প্রগাঢ়। তারপরে আছে নি, নির সাথে খাদ, খাদ যোগ শব্দ ইউজ করো, তাহলে নতুন শব্দ হয়ে নিখাদ। তারপরে আছে সু, সু এর শব্দ স্বপ্ন, স্বপ্ন যোগ করে তাহলে শব্দ তৈরি কর, নতুন শব্দ হবে সুস্বপ্ন। তারপর আছে আ, তারপরে তুমি একটা গা, তাহলে নতুন শব্দ হয়ে যাবে আগা। তাহলে আমাদের হয়ে গেছে নয় নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেছে। তারপরে আসছি আমরা দশ নম্বর প্রশ্নের উত্তরে। নিচের বাক্যগুলি থেকে সংখ্যাবাচক শব্দ খুঁজে বের করো। বলেছে এই যে বাক্যগুলো দিয়েছে এখানে কত সবগুলো বাক্যের মধ্যে সংখ্যা উল্লেখ করা আছে, সেই সংখ্যাবাচক শব্দগুলো তোমাদের খুঁজে বার করতে বলেছে। যে প্রথমে আছে পাঁচ সাত মাইলের ভেতর বঙ্গোপসাগর, তাহলে এখানে সংখ্যা কোন কোন সংখ্যার কথা বলা হয়েছে? পাঁচ সাত। তারপরে আছে জনা ত্রিশেক ছেলে মেয়ে বসে, তাহলে এখানে কোন সংখ্যার কথা বলা হয়েছে? ত্রিশেক, জনা ত্রিশেক। তারপরে আছে সেদিকে তাকিয়ে একটি ছেলে আনমনা হয়ে পড়েছিল, এখানে সংখ্যা কোন সংখ্যা কোনটি? একটি। তারপরে আছে এক একদিন রাতে স্বপ্নের ভেতর সেও অমন ভেসে পড়ে, এখানে এখানের শব্দ হচ্ছে যেখানে যে সংখ্যাবাচক শব্দ সেটা হচ্ছে এক একদিন। তাহলে আমাদের দশ নম্বর প্রশ্নের উত্তর পর্যন্ত আমাদের শেষ হয়ে গেল। এই ভিডিওতে আমি এই প্রশ্নের দশ নম্বর পর্যন্তই রাখছি, পরের ভিডিওতে এরপর থেকে আমরা আলোচনা করছি, তোমরা লক্ষ্য করবে।